শোক দিবসের দিন বঙ্গবন্ধুকে নিয়ে দোয়ার আয়োজন করা হলে তবে দোয়া করা হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে। তবে এ নিয়ে শুরু হয়েছে নানা বিতর্কের কারণ। এমনই ঘটনা ঘটেছে জামালপুরের সরিষাবাড়িতে।
দেলোয়ার হোসেন সাঈদীর নামে দোয়া করা হয়েছে।
বঙ্গবন্ধুর দোয়া মাহফিলে দেলোয়ার হোসেন সাঈদীর দোয়া করছে।
একজন যুদ্ধাপরাধীর পক্ষে মোনাজাতে তার পক্ষে দোয়া চাওয়া হয়েছে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী উদযাপন করে সরিষাবাড়ী উপজেলার do while ইউনিয়নের চাপারকোনা মহেশচন্দ্র উচ্চ বিদ্যালয়। শিক্ষার্থীদের অংশগ্রহণে বঙ্গবন্ধু ও তার পরিবারের সকল শহীদদের প্রতি অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল। দোয়ার এক পর্যায়ে বিদ্যালয়ের ধর্ম বিষয়ক সিনিয়র সহকারী শিক্ষক মাওলানা আব্দুল আজিজ দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে দোয়া করেন। এরপর থেকেই প্রধান শিক্ষকের পরামর্শে তিনি এলাকা থেকে দিয়েছেন গা ঢাকা। তার এমন কাণ্ডে শিক্ষার্থী ও স্থানীয় এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে।
প্রধান শিক্ষক সে জামাতের সাথে রাজনীতি করে, সে আন্ডারপাসে স্কুলে জয়েন করে, সে জামাতের রাজনীতি করে, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমি আশা করি।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই মিলাদ মাহফিলে যদি রাষ্ট্রবিরোধী দেলোয়ার হোসেন সাঈদীর নামে দোয়া মাহফিল হয়, আমি সেটার শাস্তির দাবি করতেছি।
১৫ আগস্ট মঙ্গলবার সকাল ১১টায় এই ঘটনা ঘটে। ১৬ আগস্ট বুধবার দুপুর ১২টায় বিষয়টি নিয়ে স্থানীয় এলাকাবাসী ও শিক্ষার্থীরা প্রতিবাদ শুরু করলে ঘটনাস্থলে গিয়ে পরিবেশ নিয়ন্ত্রণে আনে সরিষাবাড়ী থানা পুলিশ। এদিকে সরিষাবাড়ী উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তাদের দাবি, অতীত থেকেই প্রধান শিক্ষকের আচার আচরণ বিএনপি ও জামাতের মতো। তবে সেই শিক্ষক আব্দুল আজিজের কাজটি নিয়ে আইনিভাবে বিচারের দাবিও করেন তারা।
একজন বিএনপি জামাত শিবিরের মতো তার আচরণ। এই স্কুলে আসার পর থেকেই আমাদের অনেকটা ক্ষতি, তার জন্য তাকে আমি আইনত ভালো বিচার বা শাস্তি চাই। তার সঙ্গে আজিজ স্যার আর সেই হেড স্যার, এই দুইজন।
এই ঘটনার সত্যতা স্বীকার করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের দাবি, ঘটনার পরেই আজিজকে প্রশ্ন করা হয়েছে, তবে তিনি স্বীকারোক্তি দিয়েছে এমন কাজ ভবিষ্যতে আর কখনোই করবে না।
15 আগস্টের উদযাপন উপলক্ষে উনি মোনাজাত করছে বঙ্গবন্ধু নিয়ে। শেষ মুহূর্তে এসে ধর্মীয় শিক্ষক আমাদের অজান্তে সে এই দেলোয়ার হোসেন সাঈদীর মঙ্গল কামনা করছে। আমরা তাৎক্ষণিক মুনাজাত শেষ করে এসে তার সাথে কথা বলছি, শিক্ষক স্টাফ নিয়ে বসছি এবং তাকে বলছি যে এটা আপনি বলা উচিত হয়নি। পরে সে স্বীকার করছে যে আমার ভুল হয়ে গেছে, বাকি জীবন আর হবে না।
জাতীয় শোক দিবসে বঙ্গবন্ধুর পাশাপাশি কোনো অনুষ্ঠানে একজন সাজাপ্রাপ্ত আসামি দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে দোয়া করার কোনো সুযোগ নেই। সেই শিক্ষকের বিরুদ্ধে শোকজ ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস।
যেহেতু জাতীয় শোক দিবস, তার যে ভাবমূর্তি আছে, মর্যাদা আছে, সেই মর্যাদা অনুযায়ী পালন করার কথা। এখানে একজন সাজাপ্রাপ্ত আসামি সাইদি, দেলোয়ার হোসেন সাইদি, তাকে নিয়ে এখানে কোনো অনুষ্ঠানে ইনক্লুড করার কোনো সুযোগ নাই। এটা আমি সভাপতিকে বলে দিয়েছি এবং তার বিরুদ্ধে শোকজ করার জন্য আমি বলে দিয়েছি।